হাই, Gopur sangsar থেকে দিদি আবার চলে এসছে। তো তোমরা কে কেমন আছো আগে বলো, তারপর আমি আমার কথা বলছি। আশা করি তোমরা সবাই ভালো আছো ঈশ্বরের কৃপায়। তো দেখো, আমি এখন রান্না নিয়ে চলে এসেছি, আর একা হাতে এতগুলো রান্না বুঝতেই পারছো, প্রচণ্ড আমার কষ্ট হচ্ছে, একদম হাঁপিয়ে গেছি। তো তার আগে আমার দেখতে পাচ্ছি, মানে তোমাদেরকে দেখালাম, সেটা হচ্ছে বাঁধাকপির তরকারি, শিম দিয়ে একটা কি বলবো শিম ভাজা পোস্ত দিয়ে, এটা হচ্ছে হাঁসের ডিম দিয়ে একটা ঝোল হবে। আর হাঁসের ডিমের ঝোলটাতে কিন্তু আমি নর্মাল একদম মশলা দিচ্ছি, জিরে আদা বাটা, রসুন পেঁয়াজ বাটা, আর একটু পেঁপে দিয়ে আলু দিয়ে আমি পাতলা ঝোল ঝোল বানাবো। জানি না তোমাদের কেমন লাগবে ভিডিওটা। একটু ধনে পাতা দিয়ে দিলাম যাতে একটু ভালো স্মেল ওঠে। তো দেখো, আমি সবই তোমাদেরকে বললাম যে আমি সব কিছুই বাটা দিয়ে আজকে করছি, এবং পেঁয়াজটা কুচি করিনি আজকে, পেঁয়াজটা বেটে দিলাম, রসুন বাটা, আদা বাটা, ধনে জিরে আদা বাটা এসব দিয়ে আমি আজকে পাতলা একদম ডিমের ঝোল করব, হাঁসের ডিমের ঝোল। তো আমার মোটামুটি কষানো হয়ে গেছে মশলাটা, আমি এবার জল দিয়ে দিলাম। আর কি বলবো, তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে প্লিজ তোমরা একটু জানিও, আর তোমরা এভাবে রান্না করো। আর আমি প্রচণ্ড তাড়াতাড়িতে রান্নাটা সারছি, কারণ আমাকে একটু বাইরে যেতে হবে, তো এই কারণে আজকে অনেকগুলো রান্নার মানে কন্ট্যাক্ট নিয়ে ফেলেছি, তো এই জন্যে আজকে রান্নাগুলো করে আমাকে তারপর ফির যেতে হবে। তো আমার দেখো ঝোলটা রেডি হয়ে গেছে, মোটামুটি তৈরি হয়ে গেল। এখন আমি চাপাবো। এখন আমি মোটামুটি দেখো দুদিক থেকে আমি করছি, এবং গ্যাসেও করছি ইন্ডাকশানেও করছি, কারণ সে জগদ্ধাত্রী হয়ে গেছি যাকে বলে, মানে দশভুজা। তো এই জন্যে আমি দুটোতেই রান্না চাপিয়ে দিয়েছি, যেহেতু খুব তাড়া আছে আমার, এই কারণে। এখন এটা মেথির শাক ভাজা হচ্ছে, এটা খুব ভালো লাগে খেতে বেগুন দিয়ে। তো আমার বেগুনটা আমি আগেই ভেজে নিয়েছিলাম, এখন আমি মেথির শাকটা বেগুন দিয়ে একটু নেড়ে নিয়ে নামিয়ে নেব। আর এই মেথির শাকটা একটু তিতো হয়, কিন্তু খুবই হেলদি এবং উপকারী। তোমরাও জানো মেথির শাক খুবই টেস্টি, গরম ভাতে ভীষণ ভালো লাগে। আর একটু চাটনিও করলাম, কারণ আমার কর্তামশাই দই বড়া খান না, এই জন্য আমি একটু ওনার জন্য চাটনিও বানিয়ে দিলাম। আর এটা হচ্ছে দই বড়া, এটা আমার স্পেশালি আমার জন্য, আমি দই বড়া ভীষণ খেতে ভালোবাসি। তো দই একটু ছিল বাড়িতে এবং একটু বড়া বানিয়ে নিয়ে আমি দই বড়াটাও করে নিলাম। আর কী কী রান্না তোমরা প্লিজ দেখে নাও দিদি রান্নাগুলো। তারপর দিদি একটু বেরিয়ে যাবে, কারণ আমি একটু স্নানে যাব। রান্না আমার মোটামুটি কমপ্লিট, দেখো সবই হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বাঁধাকপির তরকারি, এখানে শিম ভাজা, ডিমের ঝোল। আচ্ছা, মোটামুটি কমপ্লিট। টাটা, সকলেই ভালো থাকো।